20 বছর আগে তো চলে এসেছিলাম, যেহেতু আমি ইনলিগালভাবে এসেছিলাম, আমার বিরুদ্ধে যদি গভর্নমেন্ট অ্যাকশন নেয়, এটা তার কোনো অন্যায় নয়। কারণ যেহেতু আমি ইনলিগালভাবে এসেছি, কোনো দেশের গভর্নমেন্ট চায় না যে আমার দেশে অন্য দেশের মানুষ বাস করুক এইভাবে। রয়ে তো গিয়েছিলাম, কিন্তু আইনত এটা অপরাধ এবং SIR বা NRC যেটাই করুন না কেন, আমি তো বলবো এটা অন্যায় নয়, এটা করা উচিত।
দেখুন, ইনি একজন সৎ প্রতিবন্ধী মানুষ, ইনার চোখ না থাকা সত্ত্বেও ইনি কিন্তু সব কিছু দেখতে পাচ্ছে, ইনি সব কিছু বুঝতে পারছে। ইনি বলছে SIR হওয়াটা সঠিক, অথচ তৃণমূলের কিছু হাফগান্ডু লোক তারা কিছুই বুঝতে পারছে না। আর তার থেকে বড় কথা, যে চোরের রানী আছে না, উনি SIR-এর জন্য সবাইকে আতঙ্ক ধরাচ্ছে। বলছি, যেটা আইনগত সেটাকে নিয়ে ফালতু ফালতু কেওস তৈরি করছেন কেন? সবাইকে ভয় দেখাচ্ছেন কেন? আর বলছি, আপনি নিজেই তো এতগুলো বিএলওকে আপনিই দিয়েছেন, তো কোথায় তো আপনি তো আটকাতে পারলেন না, তাহলে SIR নিয়ে এত আতঙ্ক ধরাচ্ছেন কেন? না আপনার সব ভোটাররা পালিয়ে যাচ্ছে তো সেই জন্যই আপনি সবাইকে ভয় ধরাচ্ছেন? এ ভয় ধরিয়ে কিচ্ছু লাভ হবে না।